এই সাউন্ড ভালো আছে কিন্তু সিঙ্গেল হেরে যাবে নাকি আজকে? সিঙ্গেলরা এবার কাশি দাও, কাশিতেই বিবাহিতরা ফেল হয়ে গেছে। আচ্ছা, আমরা সিঙ্গেলরা যারা যুবক ভাইরা সামনে আমার আছেন সবাই মিলে, জাস্ট সিঙ্গেলরা লিল্লাহি তাকবীর। বিবাহিতরা 70% নাম্বার কম পেয়ে ফেল। আল্লাহ কবুল করুক, পড়া আমিন। এবার আমরা সবাই মিলে জাস্ট একটা দিব, একটা, একটাই এনাফ, সবাই মিলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুড়িগ্রামবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়া আমিন। আজকে সংক্ষিপ্ত সময় একটি সূরা থেকে আমি তাফসীর করবো বলে নিয়ত করেছি। সূরাটার নাম আমি বলবো না, আপনারাই বলবেন, জাস্ট ক্লু দিচ্ছি, গ্যাস করেন, বোঝার ট্রাই করেন। কোরআনুল কারীমে একটি সূরা সবচাইতে ছোট সূরা, সূরাটার নাম জোরে শুনতে চান, নাম কি? প্রশ্ন করছি just to make you realize the matter I am going to talk about. বলেন তো সবাই, সূরা কাউসারের মোট আয়াত কয়টা? বলেন সবাই মারহাবা। সূরা কাউসারটা কি মাদানী না মাক্কি? বলেন সবাই মাক্কি। বলেন সবাই মাদানী না মাক্কি? কেন রিপিট করছি? কারণ পুরস্কার পাওয়ার সময় it will work for you, এটা তোমার কাজে দেবে। এটা কত নাম্বার পাড়ায় আছে কে বলতে পারে? বলেন সবাই 30 পারা। এবার আমি বলছি, আপনারা শোনেন।